জয় যিশু। হ্যাঁ, আপনাকে বলছি, আপনি কি শুধু এই কারণেই প্রভুর কাছে আসতে পারছেন না কি আসতে চাইছেন না? আপনি পুরনো দিনে পাপ করেছেন। হ্যাঁ, আপনি ভাবছেন যে আমি ব্যভিচার করেছি, আমি চুরি করেছি, আমি খুন করেছি, আমি নেশা করেছি। আপনি এইগুলো ভেবে শুধু প্রভু যিশুর কাছে আসতে পারছেন না। কিন্তু আমি আপনাকে বলবো, এই সব পুরনো দিনের কথা ভুলে যান। হ্যাঁ, এই সব পুরনো দিনের কথা ভুলে যান আর প্রভু যিশুর কাছে আসুন। কেননা প্রভু যিশুর কাছে যে মানুষই আসে, সে যত পাপ করুক না কেন, সে শুচি হয়ে যায়, সে পবিত্র হয়ে যায়। কেননা বাইবেলে একটি ঘটনা উল্লেখ আছে, প্রভু যিশুর কাছে একটি ব্যভিচারিণী মহিলার বিচার চাইতে এসেছিলেন। কিছু মানুষ ওই মহিলাটি ব্যভিচার করেছিল বলে প্রভু যিশুর কাছে নিয়ে এসেছিল, সে যেন তার উচিত শিক্ষা দেয়, তাকে যেন মারে। তো প্রভু যিশু তখন সেই মহিলাটিকে পরিত্রাণ দেওয়ার জন্য তাদের উদ্দেশ্যে বলে, আগে তোমরা মনে মনে বিচার করো যে তোমরা কখনো কোনোদিনও পাপ করেছো কি। যদি কোনো পাপ, যদি কোনো ভুল ত্রুটি না করে থাকো, তাহলে সেই জন ওই মহিলাটিকে পাথর ছুঁড়ে মারো। তখন সবাই কিন্তু একে একে চলে গিয়েছিল। কেননা সেই থেকে বোঝা যায় যে তার মধ্যে কোনো ব্যক্তি শুচি ছিল না, পবিত্র ছিল না। সেই কারণেই সেই মহিলাটিকে পাথর ছুঁড়ে মারতে পারেনি। এবং পরে সেই মহিলাটিকে প্রভু যিশু বলেছিলেন, তুমি বাড়ি যাও এবং এবার থেকে নতুন জীবন শুরু করো, পুরনো পাপ আর তুমি কখনোই করো না। এই ঘটনা থেকে বোঝা যায় যে প্রভু যিশু মহান ঈশ্বর আছেন, তিনি সমস্ত পাপকে ক্ষমা করতে পারেন আর মানুষের নতুন জীবন দিতে পারেন। আমেন। তো আমরা সবাই পাপকে ত্যাগ করব আর প্রভু যিশুর কাছে আসব। আমেন।